আদালতের নির্দেশে শ্যামনগরে দখল জমি মুক্ত করতে এসে বাধার মুখে পুলিশ।
তার তো বউ বাচ্চা আছে, তার কি এখন খাবার পৌঁছে দেবেন আপনি বাড়িতে? সেটা বলুন। আমরা সরকার কি বাধা দিচ্ছি? আমরা তো বলছি আমাদের খাবার ব্যবস্থা করে দিন, আমরা বাধা দিচ্ছি না।
নোয়াপাড়া থানার গারুলিয়া ঘোষপাড়া রোডের ওপর অবস্থিত অতি প্রাচীন গৌরীশঙ্কর জুটমিল। জগদ্দল থানার অধীনস্থ ভাটপাড়া পুরসভার ২২ নম্বর ওয়ার্ডের শ্যামনগর নিমতলা ঘাট রোডের গঙ্গার তীরে রয়েছে গৌরীশঙ্কর মিলের জমি। জানা গিয়েছে, ১৯৮৮ সালে গৌরীশঙ্কর জুটমিল কর্তৃপক্ষের কাছ থেকে গঙ্গার তীরবর্তী সেই জমি লিজ নিয়ে কটন মিল তৈরি করেন স্বপন অধিকারী নামে জনৈক এক ব্যক্তি। পরবর্তীকালে সেই জমি তিনি অন্য আর একজনের কাছে ভাড়া দেন। বিষয়টি জানতে পেরেই নড়ে চড়ে বসে গৌরীশঙ্কর জুটমিল কর্তৃপক্ষ। জমি দখল মুক্ত করার জন্য জুটমিল কর্তৃপক্ষ ২০০৫ সালে ব্যারাকপুর মহকুমা আদালতে মামলা করে। ব্যারাকপুর মহকুমা আদালতের সিভিল কোর্টে মামলাটি দীর্ঘদিন চলার পর অবশেষে জয়লাভ করে গৌরীশঙ্কর জুটমিল। আদালতের নির্দেশে সোমবার দুপুরের দিকে দখল হওয়া জমি মুক্ত করতে এসে জগদ্দল থানার পুলিশকে বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ। গৌরীশঙ্কর জুটমিলের জমিতে গড়ে ওঠা কটন মিলের শ্রমিকরা দখলের প্রতিবাদ করেন। শ্রমিকদের পাশে দাঁড়ায় স্থানীয় তৃণমূল কর্মীরাও। যদিও দখলমুক্ত করতে এসে পুলিশকে অবশেষে খালি হাতেই ফিরতে হয়েছে। স্থানীয় কাউন্সিলরের স্বামী তৃণমূল নেতা সমীর আচার্য বলেন, জোর করে উচ্ছেদ করা যাবে না। কটন মিলে যারা কাজ করেন তাদের কি অবস্থা? এখানকার শ্রমিকরা তো বিপন্ন হয়ে পড়বে। তাছাড়া কটন মিলের মালিকও তো উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন।
যাতে এটা উচ্ছেদ না হয়। কারোর পেটে লাথি মারাটা তো একদমই ঠিক না, কারণ আমরা কাউকে ভাত যখন দিতে পারছি না তো তার অধিকারটা বা রোজগারের ব্যাপারটা কেড়ে নেওয়া ঠিক না।
কেড়ে নেওয়া।
এই জন্যই আমরা এখানে এসেছি প্রতিবাদ জানাতে।
মূলত এই প্রতিবাদ যারা বলছেন তারা কোর্টের অর্ডার নিয়ে আসছেন এমনটাই বলছেন তারা।
কোর্টের অর্ডার থাকতে পারে, তো কারখানায় যারা কাজ করছে এদের যে মালিক পক্ষ আছেন তারাও নিশ্চয়ই স্টে অর্ডারের জন্য অ্যাপিল করেছে, আমি যেটা শুনলাম।
হুম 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 হুম।
তো স্টে অর্ডারটা একটু আসতে দেরি হচ্ছে, যাই হোক চলে আসবে, তাই জন্য আরও দু একদিন পিছিয়ে দেওয়া হলো।
এত পুলিশ, এত এই কি ব্যাপার?
বলতে পারছি না এনারা একটা সামান্য ব্যাপারের জন্য এত পুলিশ আনলো কেন, তাই জন্যই আমাদের এই সংখ্যায় আসতে হলো, নাহলে আমরাও হয়তো এতটা আসতাম।
গ্রেপ্তার হলো গ্রেপ্তার করা হলো কাউকে?
হ্যাঁ, দুজন এখানকার শ্রমিক বা তাদের কোনো আত্মীয়কে হয়তো গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে তো নিয়ে গেছে শুনলাম।
কয়জনকে? কিসের জন্য করলেন?
এখন এত মানুষ কি হবে যদি বেকার হয়ে যায়, এত মানুষ কোথায় যাবে?
সেটাই তো আমাদের চিন্তা যে আমরা এখন এমনিতেই যে পরিস্থিতি দেশের বা রাজ্যের, তো আমাদের তো সকলকে একটা মানে স্থায়ী বাসস্থান এবং অন্নের ব্যবস্থা করতে হবে। তো দীর্ঘদিন ধরে এখানে যারা কাজ করছে তাদের এটা অন্নের একটা যোগান দিচ্ছে এখান থেকেই, তো সেইটা যদি বন্ধ হয়ে যায় তাদের সংসারটা কী করে চলবে?
হুম।
এখন আপনারা কি করবেন?
আমরা আমাদের অভিভাবক যারা আছেন লোকাল গার্জিয়ান, তাদের সাথে কথা বলবো, পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো, কিভাবে এটাকে আটকানো যায়, কারখানাটা যাতে রানিং থাকে সেই ব্যবস্থাই আমরা করার চেষ্টা করব।
এটা কি হতো এখানে, কি
কি কারখানা ছিল?
এখানে কাপড় তৈরি হতো,
তৈরি হতো?
কটন মিল দেখভালের দায়িত্বে থাকা জয়দেব দাস বলেন, এখানে মূলত কাপড় তৈরি হয়। এই মিলে 30-40 জন শ্রমিক কাজ করেন। শুনেছি গৌরীশঙ্কর জুট মিল কর্তৃপক্ষ নাকি মামলায় জিতে গিয়েছে, তাই জুট মিল কর্তৃপক্ষ জমি দখল মুক্ত করতে এসেছেন। জয়দেব বাবুর কথায়, জুট মিল কর্তৃপক্ষ জমির দখল নিয়ে তারা কাজ হারাবেন।
এরা বলছে কোর্ট থেকে জিতে গেছে, আমাদের দখল নেওয়ার জন্য আসছে। আমরা বলছি যে কারখানাটা চালু আছে, এটা কাপড়ের।
কিসের কারখানা এখানে? কাপড়ের কারখানা। কার জায়গা এটা?
কোনটা জায়গাটা কার ব্যাপারটা হচ্ছে, এটা গৌরীশঙ্করের যেটি ছিল সেটা লিজ নিয়েছিল, হেম অধিকারী লিজ নিয়েছে, মানে 99 বছর না আজীবন লিজ আছে।
এই জায়গাটা? হুম হুম হুম
তাহলে এরা বলছে আমরা জিতে গেছি তার সাথে, কিন্তু গৌরীশঙ্কর জিতে গেছে বলছে, যার মানে গৌরীশঙ্করের জায়গা, যার জায়গাটা
কারা জিতেছে? যার মিল আছে, যার মিল আছে, যার জায়গাটা ছিল, যে লিজ
হ্যাঁ হ্যাঁ।
ছিল সে জিতে গেছে। আমরা এইটুকু জানি। তাহলে আমরা তো কারখানায় কাজ করছি, তাহলে আমরা বলছি যে আমরা কোথায় যাব?
কারখানা চলছে? হ্যাঁ, চালু আছে,
কারখানা চলছে, রানিং কারখানা বন্ধ করা যায় কি?
কজন কাজ করে কারখানায় এখন?
আমাদের কাজ করে মোটামুটি 30-40 জন লোক কাজ করি। হ্যাঁ, কাপড় তৈরি হয়।
কি তৈরি হয় এখানে? এবার কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে বলছে ভেঙে দিতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি যে আমরা তো ছেলে মেয়ে সংসার নিয়ে আমরা কোথায় যাবো এই মুহূর্তে?
চালু আছে পুরো।
আপনাদের পেটে লাথি পড়বে।
আমাদের পেটে লাথি পড়ছে, আমরা এই কারণেই বাধা দিচ্ছি, আর কিছুই না।
কোর্টের থেকে নোটিশ এসেছে, আপনারা জানেন?
না, আমরা জানি না, সেই কারণেই তো বাধা দিচ্ছি।
নোটিশ কি আগে দেওয়া হয়েছিল?
না, আমাদের কাছে কোনো নোটিশ আসেনি যে ফ্যাক্টরিতে এসে কোনো নোটিশ দিয়েছে সেরকম কিছু না।
কিচ্ছু দাও।
ওনারা বলছে যে ওনারা জিতে গেছে, সে বলছে আমাদের কাছে কোনো নোটিশ আসেনি, তাহলে আমরা কী করবো বলুন? এখানে আমাদের করার।
না, আপনার নাম?
এই বিষয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পশ্চিমবাংলায় সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টের কোনো গুরুত্ব নেই। সুপ্রিম কোর্টের আদেশের পরও মমতা ব্যানার্জি ডিএ দেয়নি। তার অভিযোগ, জগদ্দলের বিধায়ক ওই জমিটা দখল করে রেখেছে, পুলিশকে কাজে লাগিয়ে জমিটা কবজায় রাখতে চায়।
দেখুন, পশ্চিম বাংলা না ক্যালকাটা হাইকোর্টের কোনো গুরুত্ব আছে, না সুপ্রিম কোর্টের গুরুত্ব আছে। মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে অর্ডার হওয়ার পরেও আজ পর্যন্ত ডিএ দেননি। বহু অর্ডার আছে, তাকে উনি মান্যতা দেন না। এখানে সুপ্রিম কোর্টকে, এই সরকারকে ইমিডিয়েট বরখাস্ত করা দরকার। ওখানে গৌরীশঙ্কর জুট মিলের জায়গা ওই লোহাচোর যে জগদ্দলে বিধায়ক আছে সে দখল করেছে। ওখানে সমস্ত গুন্ডাদেরকে লাগিয়ে ওই জায়গাটা কিভাবে দখল নিতে হয়, ওই জায়গাটাকে কিভাবে লুট করতে হয়, তার জন্যে ওই পুলিশকে, লোকাল পুলিশকে সেটিং করে এইসব কাজ করাচ্ছে,
তার দাবি, তৃণমূলের সবাই এখন লুটেরা, পুলিশের সাহায্যে ওরা লুটপাট চালাচ্ছে, ওরা আদালতের নির্দেশকেও মান্যতা দেয় না।
নিয়ে যাচ্ছে এরা। এরা তো লুটেরা, লুট করে যাচ্ছে পুলিশের সাহায্য নিয়ে।
কোর্ট অর্ডার দেওয়া সত্ত্বেও
ভাই বললাম তো, কোর্টের কোনো মান্যতা নেই এখানে। এখানে পুলিশ, গুন্ডা আর এইসব মমতা ব্যানার্জি
পুলিশকে দেখা গেল প্রায় 20 জনের উপরে ওখানে গেটের সামনে বিক্ষোভ করে রেখেছিল, কিন্তু পুলিশ দুজনকে শুধু অ্যারেস্ট করে নিয়ে গেল, আর কাউকে না।
ওসব আইওয়াস দেখবেন এখন ছাড়া পেয়ে গেছে, ওসব আইওয়াস আছে। এখানে জগদ্দল থানার পুলিশ পয়সা পেয়েছে, পয়সা নিয়ে এইসব খেলা করছে।
ঘটনাস্থলে দাঁড়িয়ে ব্যারাকপুর আদালতের প্রসেস সার্ভার প্রণব কুমার সাহা বলেন, আদালতের নির্দেশে দখলে থাকা জমি মুক্ত করতে এসে তাদের বাধার মুখে পড়তে হয়েছে। জমি দখলদারেরা নাকি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, যদিও হাইকোর্ট থেকে এই মামলায় এখনও পর্যন্ত কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি।
আমি আজকে কোর্টের অর্ডারে দখল দিতে এসেছি।
হ্যাঁ, শ্রী গৌরীশঙ্কর জুট মিলের সঙ্গে শ্রী স্বপন অধিকারী অ্যান্ড আদার্সের যে মামলাটা ছিল, গৌরীশঙ্কর জুট মিল ওদের সঙ্গে স্বপন অধিকারী অ্যান্ড আদার্সের একটা মামলা ছিল।
কার কার সঙ্গে? আর
সে মামলায় কেস নাম্বার টাইটেল এক্সিবিশন 3/21, ওতে আমি দখল দিতে এসেছিলাম। তা ওরা বাধা দিয়েছে। সরকারি ওই এ তো আপনারা দেখতেই পাচ্ছেন, সরকারি কাজে বাধা দিয়েছে। বারে বারেই তাদের ওয়ার্নিং দেওয়া হলো, সরকারি কাজে বাধা দেবেন না বলা হলো, তা সত্ত্বেও বাধা দিয়েছে। আমরা এখনও কাজ শুরুই করতে পারিনি। কোর্টে ওরা
ওরা বলছে কোর্টের নোটিশ পায়নি ওরা বা কিছু, আপনি কি?
দেখুন, কোর্টের নোটিশ পাইনি এটা তো বললে হবে না, কেন ওরা তো বলছে আমরা হাইকোর্টে অ্যাপিল, ওরা অ্যাপিল গেছে, কোর্টের নোটিশ পাইনি কীভাবে বলে?
হুম।
ওরা অ্যাপিলে গেছে, এটা অ্যাপিল মুনসেফে ফার্স্ট সিভিল কোর্ট ব্যারাকপুরে ওখানে হেরেছে, অ্যাপিলে গেছে, ট্রাক কোর্টে ওখানে গিয়ে হেরেছে।
এখন বর্তমান আপনার কার আন্ডারে আছে এই যে মানে কার?
এখন ওরা হাইকোর্টেও শুনেছি মামলা করেছে, তার কোনো স্টে নেই।
আচ্ছা আচ্ছা।
স্টে না থাকলে তো কিছু করে না, স্টে থাকলে তো আজকে দখলই হতো না।
আচ্ছা, মূলত এখন যে কোর্টের মামলায় আপনারা যে দাখিলদারি নিতে এসেছেন, মানে কারা কারা হয়ে আপনি?
আমি তো কোর্টের প্রতিনিধি, আমি কোর্টের প্রতিনিধি।
আচ্ছা, কোর্টের প্রতিনিধি।